পীর সাহেব চরমোনাই এবং যুব আন্দোলনের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার দেশের বিভিন্ন স্থান থেকে আসা যুবক ভাইয়েরা, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা যে 53 বছর পর বাংলাদেশে গত 5ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে, এক নূতন বাংলাদেশ তৈরি হয়েছে। আগের 53 বছর বিভিন্ন সরকার, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, তারা দেশটাকে লুটতরাজ করে একটা অযোগ্য দেশে, বসবাসের অযোগ্য দেশে পরিণত করেছে। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। ইসলামপন্থী যারা, ইসলামী রাজনীতি যারা আল্লাহর জমিনে আল্লাহর রাজ চায়, কোরআনে আইন চায়, সুন্নাহর আইন চায়, তাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কেননা আমাদেরকে বিভক্ত করার জন্য বিভিন্ন বৈদেশিক যারা ইসলামের শত্রু দুশ্মন, ভারত থেকে শুরু করে মোসাদ থেকে শুরু করে, তারা আমাদের আলেম ওলামা ইসলামপন্থীদেরকে ডিভাইডেড করার জন্য কাজ করতেছে। তারা কিন্তু বসে নাই, ভারত কিন্তু বসে নাই, কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে বিভক্ত করতেছে, বিভিন্ন ইখতিলাফ, বিভিন্ন ধরনের, যাতে করে আমরা ঐক্য না হইতে পারি। কারণ ঐক্য না হতে পারলে তো আমরা ইসলামী শাসন করতে পারবো না, সবাই খেলাম। এখানে ইসলাম শাসন করার জন্য যেমন আমাদের হিন্দু পরিষদের সভাপতি বলে গেছেন যে আমরা ইসলামী আন্দোলনকে সমর্থন করে ইসলাম শাসন চাই। কেন চায়? দেখা গেছে যে যখন বিশ্বের যে কোনো দেশে ইসলামী শাসন কায়েম হয়েছিল, উমাইয়া, আব্বাসিয়া, খোলাফায়ে রাশিদিন থেকে শুরু করে সে সমস্ত দেশে অন্য অন্য ধর্মাবলম্বীরা হিজরত করে সেই মুসলিম শাসিত দেশে এসে বসবাস করে। নিরাপত্তা সব দিক থেকে, জানমাল ইজ্জত আবরু। আমাদেরকে দেখতে হবে। আপনি দেখেন এই যে আমেরিকা এত বড় শক্তিধর, ক্যালিফোর্নিয়ায় দাবানল আগুনের লেলিহান চলতেছে, কেন? এটা আল্লাহর গজব। ওরা ফিলিস্তিন শিশু নারী মানুষকে দিন দিন পাখির মতো হত্যা করতেছে এই জালেম আমেরিকা। সে আজকাল তার ফল পাইতেছে। আপনারা তারা বলতেছে, ডোনাল্ড সে বলতেছে যে এখন আল্লাহ আল্লাহ করো, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, মুসলমানদের দিকে।
আমার ওখানে নিয়ে আজান দেওয়া হইতেছে, আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে বলে গজব। তা তুমি আজকাল মুসলমান নারী শিশু মানুষকে মারতেছো, আল্লাহর গজব শুরু হয়ে গেছে আমেরিকার উপর। কি বলেন ভাইরা, ঠিক কিনা? এখানে যারাই মুসলমানদের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করে তাদের রক্ষা নাই। আসেন আমাদের বাংলাদেশে, বাংলাদেশে ফ্যাসিস্ট ব্রাউন এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার কি না করছে, অন্যায়, জুলুম, অত্যাচার, লুট, তলা, সন্ত্রাস, ধর্ষণ, ব্যাংক লুট থেকে শুরু করে সমস্ত দেশটাকে লুটে পড়ে খাইতেছে। এখন শ্বেতপত্র বাহিনী দিতেছে, এখন কত কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ডলার শেখ হাসিনা, তার বোন রেহানা, তার ছেলে জয়, তার মেয়ে পুতুল, হাজার হাজার কোটি টাকা তারা বাংলাদেশ থেকে পাচার করছে। প্রতিদিন 24,000 কোটি ডলার পাচার করছে প্রতিদিন। তাহলে দেশের এরা কি আসলে এরা দেশপ্রেমিক না দেশের শত্রু? দেশের শত্রু কিনা বলেন? এ ব্যাপারে কি করতে হবে? আমার আব্বাজান রহমতুল্লাহ বলছেন, শত্রু যেভাবে আসে সেইভাবে মোকাবেলা করতে হবে। এখন তো আর ঢাল তরবারের যুদ্ধ নাই, এখন হচ্ছে ভোটের যুদ্ধ। এখন কিসের যুদ্ধ? ভোটের যুদ্ধ। এই যে আগামীতে ভোট আসতেছে সংস্কারের পরে, যেটা বলছে 2025-এর পরে অথবা 26-এর মধ্যবর্তী অবস্থায় তারা নির্বাচন দেবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের পরে। আগে সংস্কার, সংস্কার ছাড়া হবে না। আরে এত তাড়াহুড়া কিসের নির্বাচন দেওয়ার জন্য? পাগল হয়ে গেছে নির্বাচন জন্য। জনগণ আপনাদেরকে পরিত্যক্ত করছে, দিন করছে, আপনাদের ক্ষমতা দিয়ে আর চায় না এই সন্ত্রাসী দুর্নীতিবাজ যারা টাকা লুট করে তাদেরকে দেশে আর কেউ ক্ষমতা দিতে চায় না। আপনারা কি চান? হতেই চাই না। এই সংস্কার হতেই হবে, সংস্কারের পরে নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে ইসলামপন্থীদেরকে এক হয়ে, যেটা আমাদের আমি বারবার বলছেন যে আমরা আগামী নির্বাচনে ইসলামে একটা বাক্স দিতে চাই, একটা বাক্স দিলে জনগণ যারা বলে হুজুর আপনারা খালি বিভিন্ন দলে বিভক্ত, বিভিন্ন ভাবে এক হয়ে না কেন, এক হয়ে আমরা সবাই আপনাদেরকে ভোট দেবো। আমরা আওয়ামী লীগ যাচ্ছি, বিএনপি যাচ্ছি, জাতীয় পার্টি যাচ্ছি, সোনার বাংলা যাচ্ছি, সবুজ বাংলা যাচ্ছি, এবার ইসলামী বাংলাদেশ যাচ্ছে। একমাত্র মুক্তির পথ ইসলাম। সন্ত্রাস, দুর্নীতি, চুরি, ডাকাতি, ঘুষ, রাহাজানি এই জমিনে শরিয়া কায়েম না হবে। কি কেউ পারবে? একমাত্র কোরআন শাসন ছাড়া আমাদের মুক্তি নাই। আসুন আমরা আগামী নির্বাচনে শপথ গ্রহণ করি, আল্লাহকে সাক্ষী রেখে আমরা সবাই এখান থেকে যাওয়ার পর গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায়, থানায় থানায় আমরা ইসলামী আন্দোলনের হাত পাখার দুর্গ করে তুলব ইনশাআল্লাহ। আজ থেকে আমাদের নতুন শুরু হলো ইসলামী আন্দোলনের। আজ হাত পাখা ছাড়া কোনো মার্কা নাই, একই মার্কা সবাই।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা জয় হোক, ইসলামী শাসনের বাংলাদেশ। আমি আবার বলতেছি, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে ইসলামী আন্দোলন হাত পাখা নিয়ে যাইতে হবে এবং টার্গেট ভিত্তিক প্রত্যেকটা সেন্টারে কেন্দ্রে আমাদের এই যুবকরা আপনারা পাহারা দেবেন যে কোনো ফ্যাসিস্ট সরকার, কোনো ফ্যাসিস্ট, কোনো আপনার যাদের কালো টাকা, যাদের মাছের ভয় বলা হয়, তারা যেন এই কেন্দ্রগুলো দখল করতে না পারে। এই জন্য আমাদের যুবকরা সেটা পাহারা দিয়ে তাদের মোকাবেলা করবো ইনশাল্লাহ। যেভাবে শত্রু আসবে সেইভাবে আমরা মোকাবেলা করবো। কি রাজি আছি ইনশাল্লাহ? তাহলে আমরা বলতে পারি আগামীতে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ সরকার গঠন করবে, ইসলামী সরকার গঠন করবে। পার্লামেন্টে 151 জনের বেশি সদস্য নিয়ে আমরা সরকার গঠন করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই।